আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my YouTube channel reporter Lota. So আমি আজকে হচ্ছে আপুদেরকে কিছু ফেন্সি স্টাইলের পেন্টি কালেকশন দেখিয়ে দিব। একদম 100% অরজিনাল চাইনা প্রোডাক্ট থাকবে। সো একদমই সুপার কমফোর্ট কিন্তু এইগুলো থাকবে। সো আমি আজকে কোথায় চলে এসেছি সেটাও জানিয়ে দিচ্ছি। আর ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন। সো হচ্ছে খুব সুন্দর একটা ফ্যান্সি আইটেম আপনাদেরকে দেখিয়ে দিব। সো আমি আজকে চলে এসেছি নিউ ওমেন্স ওয়ার্ল্ড 2/20 দ্বিতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. So আপুরা হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে আমি একদম ডিপ একটা পার্পল কালার দিয়ে স্টার্ট করছি। এটা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, একদম নেটের মধ্যে রয়েছে। এই যে দেখুন একদম সফট প্যাটার্নের মধ্যে আছে, রেগুলার ইউজের জন্য একদম কমফোর্ট। সো পিরিয়ডের সময় কিন্তু আপনারা এটা হচ্ছে ইউজ করতে পারবেন। এটার সাইডে হচ্ছে লেস দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আমি কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে ধরে হাতে ধরে দেখিয়ে দিই। সো এই যে দেখুন কোমরে কিন্তু রাবারটা থাকবে একদমই চিকন, আর এটা কিন্তু ফ্রি সাইজ হয়ে থাকবে। সো আপনারা চাইলে এটার সাথে কিন্তু ব্রাও ম্যাচিং করে নিতে পারবেন। আপুদের শোরুমে অনেক ধরনের ব্রা আছে, আপনারা চাইলে আপনাদের মন মতো ম্যাচিং করে নিতে পারবেন। আর এটা হচ্ছে প্যান্টির ব্যাক সাইডটা। সো একদমই গেঞ্জি কাপড়ের মধ্যে রয়েছে, খুবই সুপার কমফোর্ট। এই যে দেখুন হাতের মুঠোয় চলে আসছে, তার মানে বুঝতেই পারছেন কি পরিমাণ কমফোর্ট এটা। সো এইগুলোর প্রাইস থাকবে হচ্ছে অনলি পার পিস 350 টাকা করে। যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ছবির স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলে কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা হোলসেলে নিতে চাচ্ছেন তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু হোলসেল রেটটা জানিয়ে দেওয়া হবে। সো এটার মধ্যে অনেকগুলো কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি কালারগুলো শো করে দিচ্ছি। সো একদমই কমফোর্ট। এটার মধ্যে এই যে দেখছেন ফিরোজা কালার পেয়ে যাবেন, তারপর হচ্ছে ডিপ একটা ফিরোজা কালার পেয়ে যাবেন, হালকা ফিরোজা কালার পেয়ে যাবেন, তারপর হচ্ছে একটা অ্যাশ কালার পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে হালকা পিঙ্ক কালার পেয়ে যাচ্ছেন, রেড কালার পেয়ে যাচ্ছেন, দেন ব্ল্যাক কালারটা পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে একদম ডিপ অ্যাশ পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে হালকা একটা পেস্ট কালার পেয়ে যাচ্ছেন, আর একটা হচ্ছে রয়্যাল ব্লু কালার পেয়ে যাচ্ছেন। টোটাল 5টা থেকে 7টা কালার হবে হচ্ছে এই পেন্টির মধ্যে। So super comfort. So others দেখতেই পাচ্ছেন, এটার সাথে ম্যাচিং করে আপনারা ব্রাও নিতে পারবেন। একদমই রিজনেবল প্রাইসে থাকবে, মাত্র 350 টাকা করে। এত কমে কিন্তু অন্য কোথাও পাবেন না। এত সুন্দর একটা ফেন্সি আইটেম আমি দেখিয়ে দিলাম। সো দেখতেই পাচ্ছেন এটা একদম অরিজিনাল হচ্ছে চায়না প্রোডাক্ট। সো এটা খুবই কমফোর্ট। যারা নিতে চাচ্ছেন তারা চলে আসবে নিউ ওমেন্স ওয়ার্ল্ড 2/20 দ্বিতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. So আপুর আমাদের কিন্তু নিজস্ব ফেসবুক পেজ রয়েছে Reporter Lota, আপনারা কিন্তু পেজটাকে ফলো করে রাখবেন আর সবাই পেজের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।